আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে অনুষ্ঠিত হবে? অন্তর্বর্তীকালীন সরকার যারা দায়িত্ব পালন করছেন তারা কবে নাগাদ জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করবেন, কিংবা কেউ কেউ এভাবে বলে থাকেন ড. ইউনূস কবে নির্বাচন দেবেন? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ কয়েকবার এই ব্যাপারে কথা বলেছেন। তার বক্তব্য অনুযায়ী 2025-এর ডিসেম্বর থেকে 2026-এর জুনের মধ্যে যে কোনো সময় জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করা হতে পারে এবং সরকার সে পথেই এগোচ্ছে। তিনি বেশ কয়েকবার এই ব্যাপারে কথা বলেছেন। তবে সবশেষ জাপানের ব্রডকাস্টিং কর্পোরেশন NHK কে দেয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন নির্বাচন আয়োজন করা হতে পারে এই বছরের শেষে, অর্থাৎ চলতি 2025 সালের ডিসেম্বরেই আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করা হতে পারে। 2025-এর ডিসেম্বরেই আয়োজন করা হবে সেটা তিনি নিশ্চিতভাবে বলেননি, তবে 2025-এর ডিসেম্বরে নির্বাচন আয়োজনের ব্যাপারে তিনি তার আশাবাদের কথা বলেছেন। এর মধ্য দিয়ে একটা বিষয় পরিষ্কার, ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের পথেই এগোচ্ছে। নানান গুঞ্জন রয়েছে, এই সরকার অনেকদিন ক্ষমতায় থাকতে চায়, আদৌ এই সরকার নির্বাচন দেবে কিনা সেই প্রশ্ন কোনো কোনো মহল থেকে উঠেছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যখনই কথা বলেছেন, তার ভাষণে কিংবা দেশীয় কোনো গণমাধ্যমে যখন তিনি কথা বলেছেন, আন্তর্জাতিক পরিমণ্ডলে যখন কথা বলেছেন, আন্তর্জাতিক গণমাধ্যমে যখন তিনি কথা বলেছেন, তিনি একটা কথা রিপিট করেছেন, 2025-এর ডিসেম্বর থেকে 2026-এর জুনের মধ্যেই তার সরকার জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের কথা ভাবছে। তিনি শুধুমাত্র দেশের ভেতরে না, আন্তর্জাতিক পরিমণ্ডলে, আন্তর্জাতিক গণমাধ্যমে এই কথা রিপিটেডলি বলেছেন। ফলে আমরা ধরে নিতে পারি ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার সরকার এটা মিন করে 2025-এর ডিসেম্বর থেকে 2026-এর জুনের মধ্যে নির্বাচন আয়োজনের বিষয়টা তারা মিন করছে এবং সে পথেই অন্তর্বর্তীকালীন সরকার এগোচ্ছে। NHK কে দেওয়া সাক্ষাৎকারে একটা জায়গায় ড. ইউনূস বলছেন, the election is an essential step toward becoming a democratic nation. একটা গণতান্ত্রিক দেশ হয়ে ওঠার পথে নির্বাচন একটা গুরুত্বপূর্ণ এলিমেন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ, essential element. He says the earliest timing that voting could be held would be at the end of this year. সবচেয়ে দ্রুততম সময় যদি নির্বাচন হয় তাহলে সেটা হতে পারে এই বছরের ডিসেম্বরে। NHK কে দেয়া ডক্টর ইউনূসের সাক্ষাৎকারকে উদ্ধৃত করে যুগান্তর রিপোর্ট করেছে, নির্বাচন হতে পারে এ বছরের শেষে। এ বছরের শেষ দিকে জাতীয় সংসদের নির্বাচন হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার জাপানের ব্রডকাস্টিং কর্পোরেশনকে দেয়া সাক্ষাৎকারে তিনি কথা বলেন। ড. ইউনূস বলেন, যখন আমরা ক্ষমতায় এসেছিলাম ওই সময়ের পরিস্থিতি বললে আমি মনে করি আমরা অনেক দূরে গিয়েছি, কারণ এটি ছিল একটি বিধ্বস্ত সমাজ, বিধ্বস্ত অর্থনীতি, বিধ্বস্ত রাজনৈতিক ব্যবস্থা, বিচারিক ব্যবস্থা। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনের সবচেয়ে দ্রুত সময় হতে পারে এ বছরের শেষ দিক। যখন নির্বাচন হবে, যারা নির্বাচিত হবে তারা কাজ করার জন্য শক্তিশালী একটি ভিত্তি পাবে। সাক্ষাৎকারের শেষ দিকে জাপানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, কারণ জাপান বাংলাদেশের সবচেয়ে বড় উন্নয়ন সহযোগী।
জাপানের ব্রডকাস্টিং কর্পোরেশনকে দেয়া এই সাক্ষাৎকারে ড. ইউনূস আবারও রিপিট করলেন তার সরকার নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা তিনি বলেছেন, নির্বাচন একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায়, একটা রাষ্ট্রকে গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে নিয়ে যাবার জন্য নির্বাচন একটা এসেনশিয়াল এলিমেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ এলিমেন্ট। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তাদের ক্ষমতা প্রলম্বিত করবার জন্য, তাদের শাসন ক্ষমতা প্রলম্বিত করবার জন্য কোনো বিশেষ উদ্যোগ গ্রহণ করবেন, কোনো ষড়যন্ত্র করবেন, নির্বাচন সহসা দেবেন না, এই ধরনের কোনো পরিকল্পনা করছেন সেটা মনে হয় না। ডক্টর মোহাম্মদ ইউনূস গণতান্ত্রিক একটা রূপান্তর চান বাংলাদেশের, এটা একই দিনে এই 6 মাসে অন্তত ডক্টর মোহাম্মদ ইউনূসের বডি ল্যাঙ্গুয়েজে, তার বক্তব্যে এবং তার সম্পর্কে এদেশের মানুষ যতটুকু জানে, সারা পৃথিবী যতটুকু জানে, তাতে এই ধরনের কোনো কনস্পিরেসির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের থাকবার কথা না। তিনি নিজেকে এগুলোর ভেতরে জড়াবেন না। আমরা যতটুকু ডক্টর ইউনূস সম্পর্কে জানি, তিনি মোটামুটি সেফ খেলতে পছন্দ করেন এবং কখনোই কখনোই তিনি নিজেকে কোনো কন্ট্রোভার্সির সাথে জড়াতে চাননি, তার পুরো জীবনে চাননি এবং এই বয়সে এসে নিশ্চয়ই তিনি সেটা চাইবেন না। এবং আমরা প্রত্যাশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস প্রয়োজনীয় সংস্কার, যতটুকু সংস্কার প্রয়োজন একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের জন্য এবং বাংলাদেশ রাষ্ট্রের একটা গণতান্ত্রিক রূপান্তরের জন্য, যাতে ভবিষ্যতে কেউ আর শেখ হাসিনার মতো স্বৈরাচার হয়ে উঠতে না পারে, সেই প্রক্রিয়াটা শুরু করবার জন্য যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকু সংস্কারের পর ডক্টর ইউনূস।